বলিউড কুইন, বাংলাদেশের এক সময়ের জনপ্রিয় নায়িকা, একশোটিরও বেশি সিনেমা করেছে আমাদের অপু বিশ্বাস, বাংলাদেশের মানুষের জনপ্রিয় নায়িকা। ইভেন শাকিব খানের সাথে সুপার ডুপার হিট মুভি করেছে সে। শাকিব খান ছাড়াও মান্না আরও অনেকের সাথে কাজ করেছে, ইমন, নীরব, রিয়াজ, ফেরদৌস, অনেকের সাথে উনি কাজ করেছে। সে প্রতিদিন নতুন নতুন কাজ নিয়ে আমাদের সামনে হাজির হচ্ছে, কিন্তু আমরা কেন তার কাজগুলোকে মানতে পারতেছি না? আচ্ছা, সে যদি সেলুন উদ্বোধন করে, সে কাচ্চি ডাইনে যায়, সে হচ্ছে পার্লার উদ্বোধন করে, ভাই তাতে ক্ষতি কি? আমরা কি কেউ তার সংসার চালাবো? আমরা কি কেউ তার সন্তানের দায়িত্ব নিব? নিব না তো। তাহলে অপু বিশ্বাস যদি নিজে কষ্ট করে পরিশ্রম করে, আজকে কত বছর হয়ে গেছে সিনেমা থেকে দূরে, তারপরও নিজের জনপ্রিয়তা ধরে রাখতেছে, প্লাস সন্তানের চিন্তা করতেছে, সে কাজ করে যাচ্ছে, বিপদ তার উপর দিয়ে একটার পর একটা যাচ্ছে, সে একটার পর একটা প্রতারণার শিকার হচ্ছে, তারপরেও কিন্তু সে পিছিয়ে নেই, সব বাধা অতিক্রম করে সে কাজ করে যাচ্ছে তার সন্তানের জন্য, তার নিজের জন্য। এটাও তো আমাদের মাথায় রাখতে হবে, তাই না? যে তার তো বাঁচতে হবে, তার তো সন্তানের একটা ভবিষ্যৎ আছে, এটাই তো তার জীবন না। একটা মানুষ কত বছর কাজ করতে পারে, তাই না? আমার মনে হয় আমরা যদি মানে নিজেদের দিক থেকেই চিন্তাটা করি, তাহলে হয়তো অপু বিশ্বাসকে নিয়ে নোংরা নোংরা কথাগুলো আমরা বলবো না, বলাটা উচিতও না। এখনও কিন্তু অপু বিশ্বাস যে সিনেমা করবে না, মানে মিডিয়া জগৎটাই ছেড়ে দিয়েছে, ব্যাপারটা এরকম না। সে যেই কাজ করুক, নোংরামি নষ্টামি খারাপ কিছু তো করতেছে না, সে উদ্বোধন করতেছে, যাচ্ছে ভাই সস্তা হয়ে গেছে, এখানে যায় ওখানে যায়, ওয়াশরুম উদ্বোধন করবে, টয়লেট উদ্বোধন করবে, করুক না। অপু বিশ্বাস হচ্ছে এখানে সেখানে গিয়ে ফিতা কেটে যে রেমুনেশন নেয়, আমাদের বর্তমানের বাংলাদেশের নায়িকারা এখন একটা মুভি করেও সেই টাকা পাচ্ছে না। তাহলে অপু বিশ্বাস মুভির জন্য ফিট না, অপু বিশ্বাস হচ্ছে মুটিয়ে গেছে, অপু বিশ্বাসকে ভালো দেখা যায় না। তাহলে সে যেটা করতেছে, ওই মুভি করে নায়িকারা যা উপার্জন করতেছে, তার চাইতে এটা ভালো না? সে তো খারাপ কিছু করতেছে না। তাহলে আমাদের মানতে কষ্ট কোথায় বলেন তো?